ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছে বান্দা তুমি ডান দিকে তাকাও সেখানেও আমি আল্লাহ আছি, তুমি বাঁ দিকে তাকাও সেখানেও আমি আল্লাহ আছি, তুমি সামনে তাকাও সেখানেও আমি আল্লাহ আছি, তুমি পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি। তুমি কার দিকে তাকিয়ে টুক করে পকেটে ঢোকালে? কি বুঝলে? বুঝছে, মাথায় ঢুকছে? আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাইদেরকে আল্লাহ জান্নাত নসিব করুন, আল্লাহুম্মা। আল্লাহ এদের নামাজের প্রতি মহাব্বত এদের দিলের ভিতরে পয়দা করে দিন, জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবাদেরকে কাবা বাইতুল্লাহ শরীফে আল্লাহর রাসূল জমা করলেন। ও যুবকেরা, সাহাবাদেরকে বলতে লাগলেন, ও আমার সাহাবারা, আজকে হারাম শরীফে আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ শরীফে আজকে আজান দেওয়া হবে।
আজকে আজান দেওয়া হবে। এই শুনছে? তা এখন সকল সাহাবারা 10,000 সাহাবা, কত? এই জোরে বলে 10,000 সাহাবা। অনেকে সুন্দর দেখতে, লুকিং ভেরি গর্জিয়াস, তাই তো, খুব সুন্দর, ভেরি নাইস, বুঝতে পারছেন না, খুব সুন্দর। এরকম ব্যক্তি মনে করছে রাসূলুল্লাহ আমাকে দিয়ে আজান দেওয়া হবে। আবার যে সকল সাহাবাদের মর্যাদা অনেক ঊর্ধ্বে, তারা মনে মনে চিন্তা করছে যে আল্লাহর রাসূল কাবা বাইতুল্লাহ শরীফে আজকে আমাকে দিয়ে আজান দেওয়া হবে। এই শুনছেন? আর বিলাল হুজুর কালো পেটে কুশ্চিত, তিনি আবার গোলাম, তিনি জানেন আমার তো বাড়ি জিন্দেগিতে আসবে না, আমার এ বাড়ি আসবে না, আমি একেবারে সবার পিছনে মনটা খারাপ করে চুপ করে বসে আছে। এই শুনছেন?
কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল বলছে, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুখাত সালুখাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কাল। মানুষের শরীরের মধ্যে, নারীদের শরীরের মধ্যে, পুরুষের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায়, মানুষের পুরো শরীরটা অপবিত্র হয়ে যায়। আর ওই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায়, মানুষের পুরো শরীরটাই পবিত্র হয়ে যায়।
এ যুবকেরা,
নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সাহাবা হযরত বেলাল পিছনে বসে আছে, আল্লাহর রাসূলের তাবৎ তাবৎ।
সাহাবারা মনে করে আল্লাহর রাসূল আমাকে ডেকে আজান দেওয়াবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সাহাবারা রাসূলুল্লাহর দিকে তাকিয়ে আছে, কার নাম ডাকবে, কার নাম ডাকবে। ও যুবকেরা, রাসূলকে আঁকড়ে ধরো, রাসূলুল্লাহ সুন্নাতকে আঁকড়ে ধরো, কোরআনকে আঁকড়ে ধরো, আল্লাহকে ভয় করো, রাসূলুল্লাহকে মুহাব্বত করো। তোমার ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা, উদ্দেশ্যের কথা, নিয়তের কথা নামাজের পাটিতে আল্লাহর কাছে শেয়ার করো। ও যুবকেরা, বেলাল হুজুর আল্লাহকে মুহাব্বত করেছে, আল্লাহকে ভয় করেছে, রাসূলুল্লাহকে মুহাব্বত করেছে। ও যুবকেরা, আমার দয়াল নবী চিৎকার দিয়ে বলছেন, ইয়া আমার সাহাবারা, আজকে দিনে মক্কার জমিনে আমার বেলাল হারাম শরীফে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজান দেবে।
বলে চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আজকে দিনে
বেলাল আজান দেবে। জোরে বলে।
কার নাম আসলো? কার নাম আসলো? বেলাল হুজুরের নাম আসলো। তাহলে আল্লাহ কি দেখে বলেন তো? পোশাক দেখে? এসব দেখে নাকি? আল্লাহ কি দেখে? মানুষের ওই যে কলবের কথা বললাম, এই কোরআন শরীফে ক জায়গায় নামাজের কথা বলা আছে বলেন তো? বলে 82 জায়গায়। আচ্ছা, ওই কোরআনের ভিতরে কত জায়গায় কলব সংশোধনের কথা বলা আছে বলেন? জানেন আপনারা, ভুলে গেছেন। কোরআন শরীফে
82টা জায়গায় আকিমুস সালাত, নামাজ কায়েম করো, 82 জায়গা বলা আছে।
আবার
ওই কোরআন শরীফের ভিতরে 124টা জায়গায় এই কলব সংশোধনের কথা বলা আছে। জোরে বলে।
তাহলে আল্লাহ পাক বাড়ি, গাড়ি, অর্থ, সম্মান, রূপ, স্কিন ব্ল্যাক, হোয়াইট, ইয়েলো, বুঝতে না, এসব কিচ্ছু দেখে না। আল্লাহ দেখে মানুষের কি বলেন, কথা বলেন না, অন্তরটা দেখে, অন্তরটা, অন্তরটা দেখে। একটা হাদিস শোনাবো, এক্ষুনি দেখবেন সব ক্লিয়ার হয়ে যাবে।
ইন্নাল আবদা লা ইয়ামালু আমালা আহলিন নার ওয়া আন্নাহু মিন আহলিল জান্নাত ওয়া ইন্নামাল আমালা আহলিল জান্নাত ওয়া আন্নাহু মিন আহলিন নার ইন্নামাল আমালু বিল খাওয়াতিন। ও যুবকেরা, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা লা ইয়ামালু আমালা আহলিন নার, জাহান্নামবাসীদের কাজ করে। ও যুবকেরা, মায়েরা, আপনার পীরের আওলাদ আমি বলে দিয়ে যাই, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা লা ইয়ামালু আমালা আহলিন নার, জাহান্নামবাসীদের কাজ করে। জাহান্নামে যেতে এক পা বাকি, জাহান্নামে যেতে এক পা বাকি, ওই ব্যক্তির দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই পুরুষের দ্বারাই, ওই যুবকের দ্বারাই আমার আল্লাহ পাক এমন একটা কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়।
জোরে বলে।
এই চা খাবো, লোভ লাগবে না তো? দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। বাবাজি চা তো নেশাই খাচ্ছি না, জ্বালাই খাচ্ছি। একটা একটা এসআইআর ফর্ম দিতে গিয়েছি যখন, এই শুনছেন, আপনার যে এসআইআর এর জন্য যে ফর্ম দিতে গিয়েছি, প্রত্যেকটা জায়গায় 20 মিনিট 10 মিনিট লোক শুধু জিজ্ঞাসা করছে কি হবে বলে, কথা বলে বলে এমনি ফেল। এক সপ্তাহ আগে গলার থেকে কোনো আওয়াজ বার হচ্ছিল না, বুঝলেন? আল্লাহ পাকে শুকরিয়া আদায় করি যে আল্লাহ, আমি জানি না যে আমি চিন্তা করছি, আমার ভাইকে বলছিলাম যে ভাই কি হবে অবস্থা, গলা থেকে আওয়াজ না ফুটলে লোক তো বসবে বা পালাবে, তার গিয়ে কি লাভ হবে, তাও ক্যান্সেল করে দিই জলসা। জলসা তো ক্যান্সেল করার মতো নয়, জলসা যদি ক্যান্সেল করা হয় কমিটির অবস্থা কি হবে বলো তো? তুই মিথ্যেবাদী, মিথ্যে কথা বলেছিস, রাকিবুল আজিজকে ফুরফুরা পীর সাহেব হুজুরকে আনতে পারিসনি বলে তুই মিথ্যে মিথ্যে নামটা দিয়েছিস, তাকে অবিশ্বাস করবে, বুঝতে পারছেন? দোয়া করেন ভাইজান, যতদিন আল্লাহ হায়াতে রাখেন এইভাবে সুন্দর করে মানুষের এবং দ্বীনের খিদমত করার তৌফিক আল্লাহ দান করেন। বলুন আল্লাহুম্মা, বলুন আল্লাহুম্মা আমিন। দেখেন আজকে আপনি আপনাদের কথা বলি, আপনারা এমনি সুবহানাল্লাহ বলতে ইতস্তত বোধ করছেন, আর মাইকে এক একটা মাইক এক এক রকম। তো আজকে মাইকের সাউন্ডটা খুব সুন্দর, কিন্তু যে ব্যক্তিটা অপারেটর খুব ভালো মানুষ, বুঝলেন, উনি বুঝতে পেরেছেন, আর আমিও তো বুঝতে পারি কিভাবে কি করলে হলে হয়, বুঝতে পেরেছেন? কারণ কোন মানুষ জোরপূর্বক খাটতে চায় বলেন না, সাউন্ড চেপে রাখে, আবার সাউন্ড ক্লিয়ার করে, বুঝতে পারছেন? মাইকালারাও খুব চালাক হয়ে গেছে, জানে ঠিক 10 মিনিট আগে শেষ হবে তখন মাইকটা খুলে দেবো, হুজুর বলে খুব ভালো, অথচ হুজুরের 12টা বেজে যাবে, বুঝতে পারছেন? আর হুজুরে জানে যে এখন টান দেবো না, শেষে গিয়ে টান মারবো, তখন বলবে ঠিক আছে, বুঝতে পেরেছেন? সব একই থিমের উপরে চলছে, বুঝতে পারছেন? হ্যাঁ, আমার বাবাজিরা তাকবীর দেন না, নারে তাকবীর, আরে জোরে দেন নারে তাকবীর, চিৎকার দিয়ে দরুদ পড়েন আল্লাহুম্মা।
শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে চিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরদ পড়ে, বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরদ পড়ে, বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে,
বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে, ভোরের আলো উদয় হলো এলো যে রাসূল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গে, পূব আকাশে সূর্য গেছে করে ঝিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে। বিশ্ব নবী এলো বাজি মা আমিনার কোলে। আল্লাহুম্মা সাল্লি আলা।
বললে আসবে তো? ঠিক বলছো? ভাইজান, আমার সোনার ভাই, একটু কষ্ট দেবো, এই একটা হাদিসটা শুনে তারপর আসবে। বলে লাভে লোহা বয় আর বিনা লাভে লোক তুলো বয় না, তাই না? লাভটা শোনেন। এই দাঁড়ান বাবাজি, যে মাটির বুকের উপরে বসে আছে এই মাটিটা কিন্তু আল্লাহর কাছে সাক্ষ্য দেবে, জোরে বলে। আমরা নামাজে মসজিদে প্রথমে ফরজের নামাজ এক জায়গায় পড়ি আর সুন্নত আর এক জায়গায় পড়ি। কেন বলেন তো? যে জায়গায় যে মাটিতে নামাজটা পড়বে ওখানে ওখান থেকে সওয়াব হবে, এদিক থেকেও সওয়াব হবে। দয়া করে এতক্ষণ তো সওয়াব নিয়েছে, এবার একটু সামনে থেকে না আসুন, একটু পিছিয়ে সামনে সামনে এগিয়ে আসে, এগিয়ে আসে, জিজ্ঞেস করেন
লা ইলাহা ইল্লাল্লাহ।
মোহাব্বত বাড়াও না বাপ, আর আনতে হবে না আমাকে, কাছে এসো, চলো বাবাজি, আমার সোনার ভাইরা, আর বেশিক্ষণ টাইম নাই, চলে আসুন, চলে আসুন, দয়া করে মেহেরবানি করে আসুন। এই পিছনের ভাইরা, এই গেট বন্ধ হয়ে যাবে, গেট। হ্যাঁ চলে এসো, কেএফসির খাবার চলে আসবে এক্ষুনি, চলে এসো। আসেন বাবা, আসেন আসেন, অনেক কথা বলতে আছে, কি আছে আমার অনেক কিছু, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন আমার সোনার ভাইরা, তাড়াতাড়ি আসেন।
আমি যে কথা বলছিলাম, এবারে কয়েকটা কোরআনের আয়াত শোনেন। এতক্ষণ তো শুনছেন, এবার আরেকটা আয়াত শোনেন, কিরকম কিরকম বাধা পড়ে যাচ্ছে দেখেন। আল্লাহ কোরআনে বলছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমার আল্লাহ বলে বান্দা, আমার আল্লাহ বলে বান্দি, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না?
বললে গায়ে লাগবে কিন্তু, বলবো হাসতে হাসতে বলছি, তাহলে কিছু মাইন্ড হবে। বললে গায়ে লাগবে।
আল্লাহ বলছে বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? অহুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? আমি আল্লাহ গ্রামে একটা মসজিদ দাঁড় করাবো, ওই মসজিদের ভিতরে আমার বান্দা তুমি যখন ইচ্ছা তখন ঢুকবে, যখন ইচ্ছা ঢুকবে না, ওটা কখনো হতে পারে না। না না না, আমি আল্লাহ জানিয়ে দিলাম, অহুম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব, আমি আল্লাহ মাকে দিয়ে পরীক্ষা করব, আমি আল্লাহ বাপকে দিয়ে পরীক্ষা করব, সন্তানকে দিয়ে পরীক্ষা করব, স্ত্রীকে দিয়ে পরীক্ষা করব, স্বামীকে দিয়ে পরীক্ষা করব, ভয় দিয়ে পরীক্ষা করব, তোমার ব্যবসায় ক্ষতি করে পরীক্ষা করব, তোমার ব্যবসায় বরকত দিয়ে পরীক্ষা করব, তোমার রোগ দিয়ে পরীক্ষা করব। এ যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে যখন এই কথাগুলো বলছেন, একজন সাহাবা দাঁড়িয়ে গিয়ে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন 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 বলেন, না না না, আপনি বলেন বলেন, আল্লাহ পাকের পরীক্ষায় যদি বান্দা উত্তীর্ণ হয়ে যায়, আল্লাহর পরীক্ষায় যদি বান্দা পাশ করে যায়, আল্লাহ পাক তাদেরকে কি জাযা দেবে? ও যুবকেরা, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতে লেগেছে, ও আমার সাহাবারা, আল্লাহর পরীক্ষায় যখন বান্দা উত্তীর্ণ হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ রাসূলুল্লাহ আল্লাহ পাক আটটা জান্নাত সৃষ্টি করেছে, ওই আটটা জান্নাতের ভিতরে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা আমি আল্লাহ পাক আমার বান্দা বান্দি, আমার উম্মত উম্মতিদের আমলনামায় লিপিবদ্ধ করে দেব।
জোরে বলে, জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহর পরীক্ষায় পাশ করতে হবে। পরীক্ষাটা কি? আজকে জলসা হচ্ছে, ওখানে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, কম্বল গরম করছে, কথা বলে। এখন যদি আজরাইল চলে আসে কি হবে? প্রশ্ন করবে, অত বড় বল খেলার মাঠ ভরাতে পারলি না, হ্যাঁ ফাঁকা করে রাখলি। বুঝতে পারছেন? এখানে যা যা হয়েছে আমি আর বেশি কিছু বলছি না, নতুন এসছি তো, বুঝতে পারছেন না? এখন ডোজ বেশি দিলে কেটে যাবে, কাট করে কেটে যাবে, বুঝতে পেরেছেন?